নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona Sucharita আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নানা বিষয়ে নানা সংস্কার ও কুসংস্কারের বশীভূত আমাদের সমাজ। কেউ হাঁচলে যাত্রা অশুভ ভেবে দাঁড়িয়ে পড়েন, আবার কারো অনর্গল মিথ্যে প্রবচনের মাঝে টিকটিকি ডাকলে সেই অনাবিল মিথ্যেকে সত্যি বলে ধরা হয়। এগুলিকে কেউ কুসংস্কার, আবার কেউ কেউ অন্ধবিশ্বাসও বলে মনে করেন। ঠিক সেই রকমই একটা কুসংস্কার বিড়ালের রাস্তা কাটা। আপনি হয়তো কোথাও যাচ্ছেন, আপনার যাত্রাপথে আপনার সামনে রাস্তা দিয়ে পেরোলো একটা বিড়াল, সেটাকে অত্যন্ত অশুভ বলে মনে করে আপনি দাঁড়িয়ে পড়লেন। যদি তখন আপনি গাড়ি চালান তাহলে স্টার্ট বন্ধ করে দিলেন, তাতে নাকি অশুভ যা কিছু কেটে যায়। হয়তো কোনো যাত্রীবাহী গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, কেউ বাইক চালিয়ে যাচ্ছেন, তখন বিড়ালে রাস্তা কাটলে সকলেই সেখানে দাঁড়িয়ে যায়, ঠিক যেন ট্রাফিক সিগন্যাল। এর অশুভ প্রভাব কাটাতে কিছু টুকটাকও আমাদের জানা। যেমন এই অশুভ প্রভাব কাটানোর জন্য কেউ কেউ রাস্তায় বাঁ দিকে থুতু ফেলে আবার যাত্রা শুরু করে। দীর্ঘকাল ধরেই এই কুসংস্কার ও অন্ধবিশ্বাস মানুষের মনে গেঁথে আছে। আবার বিড়ালের রং যদি কালো হয়, অর্থাৎ কালো বেড়াল যদি রাস্তা কাটে, সেটা আরও ভয়ঙ্কর অশুভ বলে মনে করেন অনেকে। এই অন্ধবিশ্বাস বা কুসংস্কারে গড়ে ওঠার পেছনে এর পেছনে কি কি কারণ থাকতে পারে তার কি পর্যালোচনা করেছেন কখনো? এর পেছনে কি আদেও কোনো বিজ্ঞানসম্মত কারণ আছে? সত্যি কি বিড়ালের রাস্তা কাটা অশুভ? সে বিষয়টা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। ভিডিওর প্রসঙ্গে যাবার আগে আমার নতুন বন্ধুরা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। পুরো ভিডিওটি দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে তিথি নক্ষত্রের প্রভাব অনুযায়ী রাহুকে অশুভ গ্রহ বলে মনে করা হয়। রাহুর প্রভাবে জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, নানাবিধ দুর্ঘটনার যোগ আসতে পারে রাহুর প্রভাবে। বৈদিক জ্যোতিষ অনুসারে বিড়ালকে রাহুর বাহন বলা হয়। সাধারণভাবে রাহুকে আমরা একটু সমঝে চলি।
ঠিক সেই কারণেই বিড়াল পথ কাটলে রাহুর ভয়ে তা অশুভ বলে মনে করা হয়। কারণ বিড়ালের পথ কাটছে মানে সেখানে রাহুর কুপ্রভাব রয়েছে, সেই প্রভাবে দুর্ঘটনা হতে পারে। অন্যদিকে সনাতন হিন্দু ধর্ম অনুসারে ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী, আর অলক্ষ্মী হলেন দেবী লক্ষ্মীর বোন। দেবী অলক্ষ্মীকে সাধারণভাবে গরিবের দেবী বলা হয়ে থাকে। সাধারণত দীপাবলির সময় অমাবস্যাতে কালী পুজোর রাতে দেবী অলক্ষ্মীর পুজো হয়। বিড়ালকে আবার দেবী অলক্ষ্মীর বাহন বলেও মনে করা হয়। তাই বিড়ালকে মনে করা হয় অশুভ সংকটের প্রতীক। অদ্ভুতভাবে দীপাবলির দিন ঘরে বিড়ালের প্রবেশকে আবার খুব শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিনে ঘরে বিড়াল প্রবেশ করলে তার সঙ্গে সমৃদ্ধির আগমন ঘটে বলে মনে করেন কুসংস্কারাচ্ছন্ন মানুষজন। ভারতের দক্ষিণের রাজ্য কর্ণাটকের মান্ড্য জেলার অবস্থিত বেক্কালালে গ্রামের মানুষজন বিড়ালকে খুব শুভ বলে মনে করে। সেখানে এক মন্দিরে বিড়ালকে দেবী মাঙ্গামার রূপ হিসেবে পুজো করা হয় এবং বিড়ালদের জন্য নিবেদিত তিনটি মন্দির স্থাপন করা আছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় হাজার বছর আগে এ প্রচলন শুরু হয়েছিল। স্থানীয় মানুষজনের বিশ্বাস, তাদের প্রধান দেবতা দেবী মাঙ্গামা একটি বিড়ালের রূপ ধারণ করে বেক্কালালে গ্রামে প্রবেশ করেছিলেন এবং তাদের রক্ষাকর্তা হিসাবে অবস্থান করেছিলেন। গ্রামটিকে সমস্ত খারাপ দৃষ্টি থেকে রক্ষা করেছিলেন। স্থানীয় এক পুরোহিত বলেন, দেবী মাঙ্গামা আমাদের পূর্বপুরুষদের কাছে বিড়াল রূপে আবির্ভূত হয়েছিলেন। দেবী তাদের ঐশ্বরিক ক্ষমতা দেখানোর পরে অদৃশ্য হয়ে গেলেন এবং অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে সেখানে একটি মাটির স্তূপ তৈরি হয়ে গেল। সেই ঘটনার পরই আমাদের পূর্বপুরুষরা গ্রামের মধ্যে এবং আশেপাশে দেবতার অস্তিত্ব অনুভব করেছিলেন এবং একটি বিড়ালের আকারে দেবী মাঙ্গামাকে পুজো করতে শুরু করেছিলেন। আমাদের জন্য বিড়ালরা জীবন্ত দেবী এবং আমরা তাদের শ্রদ্ধা করি। এখানে বিড়াল সাক্ষাৎ দেবতা। প্রাচীন মিশরেও বিড়ালকে দেবী জ্ঞানে আরাধনা করা হতো। বাস্টেট, যাকে বাস্ট বলা হয়, প্রাচীন মিশরীয় দেবীরূপে প্রথমে একটি সিংহী এবং পরবর্তীকালে একটি বিড়ালের আকারে পূজা করা হতো। রে এর কন্যা সূর্য দেবতা বাস্টেট ছিলেন প্রাচীন মিশরীয় দেবতা। ভারত সহ বিশ্বের আরও অনেক দেশেই বিড়ালকে ঘিরে বেশ কিছু শুভ ও অশুভ ধারণা প্রচলিত আছে। বিড়ালের কান্নাকেও অনেকে অশুভ বলে মনে করেন। আশেপাশে কখনো বিড়াল কান্না করলে বাড়িতে কখনো বিপদ আসন্ন বলে প্রচলিত বিশ্বাস। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এই ছোট্ট চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।